তো মানুর জন্য দেখো ওর কাকা একটা ব্যাট নিয়ে এসছে, তো আমাদের তোমাদের কেমন করে দেখায়, এই দেখো ব্যাট নিয়ে এসছে। আজকে মানুর জন্মদিন, তো মানু তো বাড়িতে নেই, তো খুলে দেখাচ্ছি। এই যে ব্যাটটা এনেছে, ও ব্যাটের আবদার করেছিল যে কিচ্ছু নেবো না, একটা ব্যাট নেবো। তো এই দেখো এই ব্যাটটা এনে দিয়েছে ওর কাকাই। তো জন্মদিনে ও তো বাড়িতে নেই, ও দীঘায় গেছে, বাড়িতে আসলে ওকে দিয়ে আসবো আমি। তোর ভাইকে দেখালে হবে না, ওর ভাই দেখালে তো ওর ভাইরও আছে, কিন্তু আবার বায়না করবে, ও ছোটো মানুষ। তো এটা দিয়ে আসবো, ঠিক আছে? দেখে নাও তোমরা,
তো গাইস, আমার মা আমার মেসো তরমুজ এনেছিল, খোলো ভেতরটা।
ভালো করে ধরো ফোনটা। এই দেখো
এই দেখো লাল হয়ে গেছে ভেতরটা।
কে এনেছে, মেশো।
আমার শোভনের বাবা মেসো এনেছে।
হ্যাঁ, তা কে হয় তোমার? তোমার খুব ভালো লাগে?
হ্যাঁ, টাটা গাইস।
এই যে এখন সোনাইকে কেটে দেবো। খুব পছন্দ? আচ্ছা খাও। বাস্কেটে জামা কাপড় বের করে ওই বাড়ি পরা জামা প্যান্ট পরে মামার বাড়ি চলে যাচ্ছে, মানে যেতেই হবে তোমার। হ্যাঁ,
স্কুল যাচ্ছি আমি।
ইস, বাড়ি পড়ার বাস্কেটের মধ্যে জামা কাপড় নিয়েছে। আই দুষ্টু।
না খুলছো? দাও দাও।
হ্যাঁ,
লাল হয়ে গেছে। এবার শোনের বাবা,
কে দিয়েছে বাবা এগুলো?
মেসো মশাই
আমি এটা খাবো, আমি এটা খাবো।
কে দিয়েছে আগে বলো, কে দিয়েছে?
মেসো আমি
দে, অত খেতে পারবি না।
কতদিন পরে বৃষ্টি হচ্ছে দেখো, আর আমাদের বৃষ্টি হলে দেখো দেখো বন্যা বয়ে যায়, জল ভরে যায়। দেখছি পড়ে গেছো।
ভোট দেওয়া হয়ে গেছে। তো এরকম সোনা বায়না করছে, ও কেন ভোট দিল না?